এই রাস্তার ধারে একদিন আমিও দাঁড়িয়েছিলাম, হাতে একটা পুরনো ব্যাগ, চোখে অনেক স্বপ্ন আর মনে কিছু প্রশ্ন। আজ যখন এই পথের দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে, তখন যেন আমি ফিরে যাই সেই প্রথম দিনের কাছে। রাস্তা তখনও এমনই ছিল, দুপাশে সবুজ, মাঝে পিচের রেখা, আর দূরে মেঘে ঢাকা পাহাড়ের টানা ছায়া। এই পথ আমি হেঁটেছিলাম নিঃশব্দে, একাকিত্বে, নিজের স্বপ্নের সন্ধানে। হয়তো আজ যারা দেখছেন তারা ভাবছেন, এ তো সাধারণ রাস্তা। কিন্তু বিশ্বাস করুন, কোনো পথই সাধারণ নয়। যে পথ একদিন কারো জীবনের মোড় ঘুরিয়ে দেয়। দেখুন, সামনে একটা বাচ্চা মেয়ে হেঁটে যাচ্ছে স্কুল ব্যাগ নিয়ে। এই পথই তাকে প্রতিদিন সাহস দেয়, বলে, চল আর একটু দূর যাই। আর তার প্রতিটা পদক্ষেপে এই রাস্তা গর্ব করে, যেন সে জানে ভবিষ্যতের গল্প শুরু হচ্ছে তার বুকেই। রাস্তার পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন, চুপচাপ। তার মুখে বলার কিছু নেই, কিন্তু চোখে জমে আছে এক জীবন। এই রাস্তা জানে তিনি কাদের হারিয়েছেন, কাদের জন্য অপেক্ষায় আছেন। একটু আগেই পাশ দিয়ে একটা ট্রাক চলে গেল ধুলো উড়িয়ে। ধুলো যেন আমাদের ভুলে যাওয়া মানুষের স্মৃতি, যা চোখে পড়ে না, তবু বুকের ভেতরে থেকে যায়। রাস্তার পাশে একটা মাটির বাড়ি, উঠোনে ধানের বস্তা। চোখে পড়লেই বোঝা যায়, এই পথ শুধু শহরে পৌঁছনোর রাস্তা নয়, এটা জীবনের শেকড়েও ফেরার পথ। আকাশে একটা চিল উড়ছে ঠিক রাস্তার উপরে, তার পাখার ছায়া পড়ছে গাছের পাতায়। এই ছায়া যেন মনে করিয়ে দেয়, জীবনের সব আলোই সবসময় ঝলমলে হয় না, কিছু ছায়ার নিচেও শান্তি আছে। এই পথ অনেক দেখেছে, বাল্যবন্ধুর শেষ বিদায়, কারো বিয়ের শোভাযাত্রা, আবার কারো শোকযাত্রা। সব মিলে এই রাস্তা যেন জীবনের ক্যানভাস। এখানে রোদ পড়ে গাছের ফাঁকে ফাঁকে, বাতাস আসে ধানক্ষেত ছুঁয়ে, আর কোথাও একটা পাখির ডাক ভেসে আসে দূর থেকে, যেন বলে, এই পথটা আজও তোমার অপেক্ষায়।